ভর্তি চলছে। আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি চলছে।
আধুনিক, গুণগত এবং ধর্মীয় শিক্ষা নিশ্চিতকরণে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল হোক আপনার প্রথম পছন্দ।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
শাওন স্যার পরিচালিত আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি চলছে। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
শাওন স্যার পরিচালিত আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি চলছে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। ভর্তি চলছে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে।
আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি চলছে।
গুণগত শিক্ষার এক অনন্য প্রতিষ্ঠান আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল।
ভর্তি শুরু পহেলা ডিসেম্বর দুই হাজার তেইশ হতে।
বই উৎসব পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ।
ক্লাস কার্যক্রম শুরু দোসরা জানুয়ারি দুই হাজার চব্বিশ।
কেন আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি করাবেন? কারণ আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইসলাম ধর্মাবলম্বী ছাত্রছাত্রীদের জন্য কোরআন শিক্ষা বাধ্যতামূলক। অত্র প্রতিষ্ঠানে কোরআন শিক্ষার জন্য নুরানি এবং নাজেরা বিভাগ চালু আছে। নামাজের জন্য নামাজ ঘরের ব্যবস্থা আছে। তাছাড়া সনাতন ধর্মাবলম্বী ছাত্রছাত্রীদের জন্য হিন্দু ধর্মীয় শিক্ষক দ্বারা ধর্মীয় শিক্ষা দেওয়া হয়।
শুধুমাত্র শিক্ষাদানই নয়, দুর্বলদের মান উন্নয়নের মাধ্যমে যুগ উপযোগী করে গড়ে তোলা এবং মেধাবীদের সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছাতে আমরা অঙ্গীকারবদ্ধ।
আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুলে অমনোযোগী এবং কম মেধাবী ছাত্রছাত্রীদের মাতৃস্নেহে যত্ন সহকারে পড়ানো হয়। সন্তান আপনার ভবিষ্যৎ গড়ার দায়িত্ব আমাদের।
শিশুর মানসিক বিকাশে এবং শিক্ষাভীতি দূর করতে বিনোদন ও মাল্টিমিডিয়া ক্লাসের মাধ্যমে শিক্ষাকে শিশুর নিকট আকর্ষণীয় করে তোলা এবং শিশুকে মানসিক চাপ মুক্ত রাখা।
প্রাক প্রাথমিকে শিশুর দক্ষতা বিকাশে early years foundation stages framework অনুসরণ করা হয়।
স্পোকেনের জন্য আছে সমৃদ্ধ ইংলিশ ল্যাঙ্গুয়েজ ট্রেনিং রুম, সমৃদ্ধ লাইব্রেরি, সায়েন্স ল্যাব, ইনোভেশন ও কম্পিউটার ল্যাবের সুব্যবস্থা। তাছাড়া কমন রুম, হল রুম এবং মহিলা অভিভাবকদের বসার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে।
শিক্ষার্থীদের মূল পাঠ্যায়নের পাশাপাশি চিত্রাঙ্কন, সাংস্কৃতিক চর্চা, বিতর্ক, কুইজ প্রতিযোগিতা সহ প্রতিভা বিকাশে বহুমুখী পদক্ষেপ গ্রহণ করা হয়। চিত্রাঙ্কন, সঙ্গীত এবং নাচের জন্য আলাদা শিক্ষক দ্বারা পাঠদান করা হয়।
সার্বক্ষণিক বিদ্যুৎ সুবিধার জন্য রয়েছে নিজস্ব আইপিএস, স্ট্যান্ডবাই জেনারেটরের সুবিধা। নিরাপদ ও উন্নত পরিবহন ব্যবস্থার জন্য চালু আছে নিজস্ব স্কুল ভ্যান। শিক্ষার্থীদের হাজিরা, ফলাফল এবং নোটিশ এস এম এস এর মাধ্যমে অভিভাবকদের অবহিত করা হয়।
নিয়মিত ক্লাস টেস্ট, ওয়ার্কশিট এবং মাসিক পরীক্ষা গ্রহণের মাধ্যমে মেধা যাচাই এবং অভিভাবক সমাবেশের মাধ্যমে ফলাফল প্রকাশ এবং পুরস্কার প্রদান করা হয়।
পাঠদান সহ সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করার জন্য সম্পূর্ণ স্কুল প্রাঙ্গণ আইপি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক নজরদারিতে থাকে। তাছাড়াও কোর্স প্ল্যানের দ্বারা শিক্ষার্থীদের অগ্রগতি সার্বক্ষণিক তদারকি করা হয়।
স্কুলের শিক্ষার্থীরা অসুস্থ হয়ে গেলে তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসার সুব্যবস্থা রয়েছে। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।
যোগাযোগের ঠিকানা: বিদ্যালয় কার্যালয়, প্রধান শিক্ষক Sabbir Ahmed Shaon sir,
Mobile zero one seven one eight six nine eight three eight seven
office zero one six one eight six nine eight three eight seven,
এবং zero one eight nine six one nine seven six four one থেকে সিক্স জিরো পর্যন্ত।
Porabari Notun Bazar, union Parishad road, Trishal, Mymensingh.
Ideal international school, Porabari Notun Bazar, union Parishad road, Trishal.